আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা sscরসায়নের মোল ও রাসায়নিক গণনার স্টয়কিওমিতি নিয়ে আলোচনা করব। ফার্স্ট আমরা জানব স্টয়কিওমিতি কাকে বলে। রসায়নের যে শাখায় বিক্রিয়কের পরিমাণ থেকে উৎপাদের পরিমাণ এবং উৎপাদের পরিমাণ থেকে বিক্রিয়কের পরিমাণ হিসাব করা হয় তাকে স্টয়কিওমিতি বলে। এক্ষেত্রে অবশ্যই রাসায়নিক বিক্রিয়াটিকে সমতা করে নিতে হবে। সমতা বলতে এই পাশে যতগুলো পরমাণু থাকবে উৎপাদে ঠিক ততগুলো পরমাণু থাকতে হবে। এখন আমরা যদি ম্যাগনেসিয়াম অক্সাইডের বিক্রিয়াটি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো ম্যাগনেসিয়াম অক্সিজেনের সাথে বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম অক্সাইড তৈরি করে। এখানে ম্যাগনেসিয়াম একটি, এখানে ম্যাগনেসিয়াম একটি আছে, অক্সিজেন আছে দুইটি, এখানে অক্সিজেন আছে একটি। সুতরাং সমতা করার জন্য আমরা প্রথমে ম্যাগনেসিয়াম অক্সাইডের প্রথমে দুই দিয়ে দিব। এখন ম্যাগনেসিয়াম অক্সাইড দুইটি হয়ে গেছে, কিন্তু ম্যাগনেসিয়াম অক্সাইড এই পাশে আছে একটি, সুতরাং এখানে আমরা ম্যাগনেসিয়াম দেব। ম্যাগনেসিয়ামের আগে টু দিব। এখানে টু দিব না কেন? কারণ হচ্ছে ধাতুগুলোর সবসময় কি সামনে তার মূল সংখ্যা বসে। ধাতু কখনো দ্বিপরমাণু দ্বিপরমাণু বিশিষ্ট অণু গঠন করে না, অধাতুগুলো এরকম অণু গঠন করে। এখন প্রশ্নে বলা হয়েছে এই সমতাকৃত সমীকরণ থেকে পাঁচ গ্রাম ম্যাগনেসিয়াম ধাতু কত গ্রাম অক্সিজেনের সাথে বিক্রিয়া করে সম্পূর্ণ ম্যাগনেসিয়াম অক্সাইড তৈরি করবে। আমাদের লক্ষ্য রাখতে হবে এখানে দেয়া আছে কি ম্যাগনেসিয়ামের পরিমাণ দেয়া আছে এবং চাওয়া হয়েছে কোনটি, কত গ্রাম অক্সিজেন, অক্সিজেনের পূর্বে কত আছে। সুতরাং আমাদেরকে এখানে বের করতে বলা হয়েছে অক্সিজেনের পরিমাণ। এখানে আর বলা হয়েছে সাথে বিক্রিয়া করে সম্পূর্ণ ম্যাগনেসিয়াম অক্সাইড তৈরি করে। ম্যাগনেসিয়াম অক্সাইড কিন্তু ম্যাগনেসিয়াম অক্সাইডের পরিমাণ কিন্তু বলা হয় নাই, বলা হয়েছে অক্সিজেনের পরিমাণ। আমরা সবসময় খেয়াল করব কি কোনটির পরিমাণ দেয়া আছে। দেয়া আছে ম্যাগনেসিয়ামের পরিমাণ এবং চা হয়েছে কি, অর্থাৎ যেটির পূর্বে কত থাকবে সেটি চা হয়েছে। বিক্রিয়াটি যদি আমরা লক্ষ্য করি দেখব দুই মোল ম্যাগনেসিয়াম বিক্রিয়া করে এক মোল অক্সিজেনের সাথে। আমরা জানি এক মোল ম্যাগনেসিয়ামের ভর কত, এক মোল ম্যাগনেসিয়ামের ভর হচ্ছে চব্বিশ, তাহলে দুই মোল ম্যাগনেসিয়ামের ভর কত হবে আটচল্লিশ গ্রাম। একইভাবে অক্সিজেন অণুর ভর কত বত্রিশ গ্রাম। সুতরাং আমরা বলতে পারি কি আটচল্লিশ গ্রাম ম্যাগনেসিয়াম বিক্রিয়া করে বত্রিশ গ্রাম অক্সিজেনের সাথে। এখানে যেহেতু অক্সিজেনের কথা বলা হয়েছে, অক্সিজেনের চাওয়া হয়েছে, সুতরাং আমরা লিখব কি আটচল্লিশ গ্রাম ম্যাগনেসিয়াম বিক্রিয়া করে বত্রিশ গ্রাম অক্সিজেনের সাথে এক গ্রাম বিক্রিয়া করবে কত বত্রিশ ডিভাইডেড আটচল্লিশের সাথে পাঁচ গ্রাম বিক্রিয়া করবে কত, তার সাথে গুণন দিতে হবে। লেখা হয়েছে বত্রিশ ডিভাইডেড আটচল্লিশ গুণন ফাইভ সমান three point three three gram অক্সিজেনের সাথে, অর্থাৎ পাঁচ gram magnesium three point three three gram অক্সিজেনের সাথে বিক্রিয়া করবে। একইভাবে দুই গ্রাম ম্যাগনেসিয়াম ধাতুর সাথে প্রয়োজনীয় পরিমাণ অক্সিজেন সরবরাহ করলে কত গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড চাওয়া হয়েছে কি ম্যাগনেসিয়াম অক্সাইড চাওয়া হয়েছে, আর দেয়া আছে ম্যাগনেসিয়ামের পরিমাণ। ম্যাগনেসিয়াম অক্সাইডের আণবিক ভর হচ্ছে চল্লিশ, আর দুই মোল ম্যাগনেসিয়াম অক্সাইডের কত হবে? তাহলে দুই মোল ম্যাগনেসিয়ামের হবে কত? আশি। সুতরাং আমরা কি লিখতে পারি আটচল্লিশ গ্রাম ম্যাগনেসিয়াম থেকে তৈরি হয় আশি গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড, এক গ্রাম থেকে তৈরি হবে আশি ডিভাইডেড আটচল্লিশ, সুতরাং দুই গ্রাম থেকে তৈরি হবে, তার সাথে দুই গুণন দিতে হবে, যেটি লেখা আছে আট আশি ডিভাইডেড আটচল্লিশ গুণন টু সমান three point three three gram magnesium oxide. আবার বলা হচ্ছে প্রয়োজনীয় পরিমাণ ম্যাগনেসিয়াম সরবরাহ করলে দশ গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড, এখানে দেওয়া আছে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করতে কত গ্রাম অক্সিজেনের প্রয়োজন হবে, অক্সিজেন চাওয়া হয়েছে। আমরা রাসায়নিক বিক্রিয়াটিতে খেয়াল করেছি কি আশি গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড প্রস্তুত উৎপন্ন হয় আটচল্লিশ গ্রাম ম্যাগনেসিয়াম থেকে, সুতরাং দশ গ্রাম কত থেকে হবে? সুতরাং দশ গ্রাম হবে, সরি এখানে চাওয়া হয়েছে অক্সিজেন, কত গ্রাম অক্সিজেন, তোমরা লিখবে হচ্ছে আশি গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হয় বত্রিশ গ্রাম থেকে, এক গ্রাম কত হবে? বত্রিশ ডিভাইডেড আশি, সুতরাং দশ গ্রাম কত হবে গুণন দিলে, অর্থাৎ ঐকিক নিয়মে ওই একই সমীকরণ ব্যবহার করে বারবার ঐকিক নিয়মে করতে হবে। যেটি চাওয়া হবে সেটি সমীকরণের শেষে তোমরা উল্লেখ করবে, আর যেটির পরিমাণ দেয়া থাকবে সেটির পরিমাণ দিয়ে শুরু করবে। যেমন এখানে দশ গ্রাম ম্যাগনেসিয়াম দেওয়া আছে, সুতরাং আমরা শুরু করব কি আশি গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হয়, চাওয়া হয়েছে কি অক্সিজেন, সুতরাং বত্রিশ গ্রাম অক্সিজেন থেকে। একইভাবে এখানে আরেকটি অঙ্ক দেওয়া হয়েছে ছয় মোল পানি উৎপন্ন করতে কত মোল অক্সিজেন প্রয়োজন হয়। প্রথমে আমরা পানি উৎপন্ন বিক্রিয়াটি লিখব, হাইড্রোজেন এবং অক্সিজেন গ্যাস পরস্পরের সাথে বিক্রিয়া করে পানি উৎপন্ন করে। এখানে অক্সিজেন আছে দুইটি, এখানে আছে একটি, সুতরাং এর পূর্বে আমরা দুই দিয়ে সমতা করে নিব। এখন হাইড্রোজেন হয়েছে চারটি, এখানে আছে দুইটি, সুতরাং হাইড্রোজেনের পূর্বে দুই দিব, অর্থাৎ দুই মোল হাইড্রোজেন এক মোল অক্সিজেনের সাথে বিক্রিয়া করে দুই মোল পানি উৎপন্ন করে। সুতরাং আমরা লিখতে পারি কি দুই মোল পানি উৎপন্ন করতে প্রয়োজন এক মোল অক্সিজেন, এক মোলে উৎপন্ন করতে কত ভাগ দিব, ছয় মোলে উৎপন্ন করতে এক গুণন ছয় ডিভাইডেড টু সমান কত তিন মোল অক্সিজেনের প্রয়োজন হবে। একইভাবে যদি বলে প্রমাণ অবস্থায় চার লিটার নাইট্রোজেন থেকে কত লিটার অ্যামোনিয়া পাওয়া যাবে, প্রথমে অ্যামোনিয়া উৎপন্ন হওয়ার বিক্রিয়াটি আমরা লিখব, নাইট্রোজেন ও হাইড্রোজেন পরস্পরের সাথে বিক্রিয়া করে অ্যামোনিয়া তৈরি করে। এখানে নাইট্রোজেন আছে দুইটি, এখানে নাইট্রোজেন আছে একটি, সুতরাং এর পূর্বে আমরা দুই দিয়ে নিব। এখন হাইড্রোজেন হয়েছে ছয়টি, এখানে হাইড্রোজেন আছে দুইটি, এখানে যদি আমরা থ্রি দিই তাহলে হাইড্রোজেন হয়েছে কয়টি, ছয়টি। সব সময় যে কোনো ক্যালকুলেশন করার পূর্বে বিক্রিয়াটিকে এভাবে সমতাকৃত করে নিতে হবে। এক মোল নাইট্রোজেন তিন মোল হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে দুই মোল অ্যামোনিয়া তৈরি করে। আমরা জানি এক মোল প্রমাণ অবস্থায় যে কোনো এক মোল গ্যাসের আয়তন কত? বাইশ পয়েন্ট ফোর লিটার। তাহলে আমরা লিখতে পারি বাইশ পয়েন্ট ফোর লিটার নাইট্রোজেন থেকে তৈরি হয়, যেহেতু দুই মোল অ্যামোনিয়া তৈরি হয়েছে সুতরাং দুই মোল অ্যামোনিয়ার আয়তন হবে চুয়াল্লিশ পয়েন্ট আট লিটার। বাইশ পয়েন্ট ফোরকে দুই দ্বারা গুণন করলে চুয়াল্লিশ পয়েন্ট আট লিটার হবে। এক মোলে কত হবে, চার মোলে কত হবে, আট লিটার ক্যালকুলেশন করে। লিমিটিং বিক্রিয়ক, যেটি খুব গুরুত্বপূর্ণ। রাসায়নিক বিক্রিয়ায় দুই বা ততোধিক বিক্রিয়কের মধ্যে যে বিক্রিয়ক বিক্রিয়া করে শেষ হয়ে যায়, অর্থাৎ ফুরিয়ে যাবে আগেই, অর্থাৎ অবশিষ্ট থাকবে না, তাকে লিমিটিং বিক্রিয়ক বলে। একটি উদাহরণের মাধ্যমে স্পষ্ট হওয়া যাক। পাঁচ গ্রাম হাইড্রোজেন গ্যাসের মধ্যে পঁচাত্তর গ্রাম ক্লোরিন গ্যাস চালনা করলে কোন বিক্রিয়ক লিমিটক লিমিটিং বিক্রিয়ক হবে এবং বিক্রিয়া শেষে কোনটি কত পরিমাণে অবশিষ্ট থাকবে। লিমিটিং যেহেতু আগেই শেষ হয়ে যাবে, সুতরাং যেটি লিমিটিং হবে সেটি কিন্তু বিক্রিয়া শেষে আর অবশিষ্ট থাকবে না, অর্থাৎ যেটি অবশিষ্ট থাকবে বিক্রিয়া শেষে সেটি কিন্তু আর লিমিটিং হবে না, লিমিটিং আগেই শেষ হয়ে যাবে। এখানে হাইড্রোজেন গ্যাসের ভিতর ক্লোরিন গ্যাস যদি আমরা চালনা করি নিম্নের বিক্রিয়াটি সংঘটিত হয়, অর্থাৎ হাইড্রোজেন গ্যাস ও ক্লোরিন গ্যাস বিক্রিয়া করে হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস উৎপন্ন করে। হাইড্রোজেনের এখানে ভর কত? হাইড্রোজেনের ভর এক, যেহেতু এক অণু সুতরাং দুই গ্রাম। হাইড্রোজেনের পরমাণু আছে দুইটি, দুই দ্বারা গুণ দুই গ্রাম। একইভাবে ক্লোরিনের ক্ষেত্রে পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচকে দুই দ্বারা গুণন করলে একাত্তর গ্রাম। হাইড্রোক্লোরিক অ্যাসিডের আণবিক ভর ছত্রিশ পয়েন্ট পাঁচ, ছত্রিশ পয়েন্ট পাঁচকে দুই দ্বারা গুণন করলে তিয়াত্তর গ্রাম। এখন আমরা লিখতে পারি বিক্রিয়ার থেকে যে দুই গ্রাম হাইড্রোজেন গ্যাস বিক্রিয়া করে একাত্তর গ্রাম ক্লোরিনের সাথে, এখানে দুই গ্রাম একাত্তর গ্রাম ক্লোরিনের সাথে বিক্রিয়া করেছে। এক গ্রাম হাইড্রোজেন গ্যাস বিক্রিয়া করতে পারে একাত্তর ডিভাইডেড টু পাঁচ গ্রাম হাইড্রোজেন গ্যাস বিক্রিয়া করতে পারে কত? একশো সাতাত্তর পয়েন্ট পাঁচ গ্রাম ক্লোরিনের সাথে। কিন্তু আমাদের ক্লোরিন গ্যাস দেওয়া আছে কত? পঁচাত্তর গ্রাম। আর পাঁচ গ্রাম বিক্রিয়া করবে একশো সাতাত্তর পয়েন্ট পাঁচ গ্রামের সাথে। একশো সাতাত্তর পয়েন্ট পাঁচের থেকে কি পঁচাত্তর গ্রাম কম না, তার মানে হচ্ছে কি ক্লোরিন গ্যাস কম দেওয়া আছে, অর্থাৎ ক্লোরিন গ্যাস কি আগেই শেষ হয়ে যাবে। যেহেতু ক্লোরিন গ্যাস আগেই শেষ হয়ে যাবে সুতরাং ক্লোরিন গ্যাস হবে লিমিটিং বিক্রিয়ক। এখন তুমি বলতে পারো আমি যদি এখানে দুই গ্রাম হাইড্রোজেন বিক্রিয়া করে একাত্তর গ্রাম ক্লোরিনের সাথে না দিয়ে যদি আমি দিই একাত্তর গ্রাম ক্লোরিনের বিক্রিয়া করে দুই গ্রাম হাইড্রোজেনের সাথে, সেই ক্ষেত্রে কী হবে? সেই ক্ষেত্রেও সেম রেজাল্টই আসবে। যেমন একাত্তর গ্রাম ক্লোরিন বিক্রিয়া করে, এটি এইভাবেও লেখা যেতে পারে, ওইভাবে দিলেও হবে। একাত্তর গ্রাম ক্লোরিন বিক্রিয়া করে দুই গ্রাম হাইড্রোজেনের সাথে, এক গ্রাম ক্লোরিন বিক্রিয়া করে টু বাই একাত্তর, পঁচাত্তর গ্রাম বিক্রিয়া করবে টু পয়েন্ট ইলেভেন গ্রাম হাইড্রোজেনের সাথে। হাইড্রোজেন দেওয়া আছে কত আমাদের? পাঁচ গ্রাম। আর পঁচাত্তর গ্রাম ক্লোরিন বিক্রিয়া করবে কত? টু পয়েন্ট এগারো গ্রামের সাথে, অর্থাৎ কি হাইড্রোজেন গ্যাস অবশিষ্ট থাকবে। হাইড্রোজেন গ্যাস যদি অবশিষ্ট থাকে তাহলে কি পঁচাত্তর গ্রাম ক্লোরিন আগেই শেষ হয়ে যাবে, সুতরাং ক্লোরিন হবে লিমিটিং। অতএব লিমিটিং বিক্রিয়ক বিক্রিয়ক হচ্ছে ক্লোরিন গ্যাস, আর হাইড্রোজেন গ্যাস অবশিষ্ট থাকবে five minus two point eleven সমান two point eight nine gram.